আবারও বাহিরের দেশে যাওয়ার প্রস্তুতি শুরু করলাম। প্রথমবার কিছু ভুল ছিল, কিন্তু এবার আর তা হবে না। একটা স্পেশাল জায়গায় যাওয়ার জন্য সবার প্রথমে লাগে একটা ট্রাভেল ব্যাগ বা শোল্ডার ব্যাগ, যেটার জন্য আমরা নিজেকে সুন্দর করতে পারি। আজকের প্রত্যেকটা ব্যাগই হবে ব্র্যান্ডের অরিজিনাল এবং এই ব্র্যান্ডটা হলো ক্রিসবেলা। আর ক্রিসবেলার ব্যাগগুলো কতটা প্রিমিয়াম আমরা সবাই জানি। অফিস, ভার্সিটি কিংবা দৈনিক বেড়ানোর জন্য উপযুক্ত এই ব্যাগগুলো। দেখাই যাচ্ছে ডিজাইনগুলো একদম মার্জিত, সাথে হান্ড্রেড পার্সেন্ট টেকসই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা আমার একটু আলাদা, কারণ আজকে দেখাবো ক্রিসবেলা ব্র্যান্ডের অনেকগুলো ডিজাইনের ব্যাগ। সাইজেও বেশ বড় এবং এটার সাথে আপনি একটা ওয়ালেটও পেয়ে যাচ্ছেন। এটা অনেক সফট প্রিমিয়াম ম্যাটেরিয়াল। আর হ্যাঁ, প্রতিটা ব্যাগেরই আপনারা পাঁচ ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। আমি শুধু ভিডিওতে প্রতিটা ব্যাগের একটা কালার দেখাচ্ছি। ক্রিসবেলা ব্যাগস এই ফেসবুক পেজ থেকে আপনারা অরিজিনাল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। তারা কিন্তু ক্রিসবেলা ব্র্যান্ডের অথরাইজড সেলার, এমনকি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাগ, কোনো ধরনের রেপ্লিকা ব্যাগ তারা সেল করে না। আমার এই ভিডিও ডেসক্রিপশনে ক্রিসবেলা ব্যাগস ফেসবুক পেজটা মেনশন করা আছে, যার যেরকম প্রয়োজন কিংবা যে কালারটা পছন্দ সেটা অবশ্যই অর্ডার করে ফেলবেন। ট্যুরে যাওয়ার জন্য এই ট্রাভেল ব্যাগগুলো খুবই সুন্দর হয়, টেকসই ও মার্জিত ডিজাইন। শোল্ডারে নেওয়ার জন্য আলাদা একটা বেল্টও দেওয়া আছে। আর যখন আপনি এটা ক্যারি করবেন তখন আপনাকে অনেক সুন্দর লাগবে, মানে স্টাইলিশের জন্য পারফেক্ট। ট্রাভেল ব্যাগগুলোর অনেকগুলো কালার আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। বিভিন্ন পার্টি প্রোগ্রামে যাওয়ার জন্য আমি কিছু ব্যাগ নিয়েছি, যেমন এই হোয়াইট কালারটা এত সুন্দর, এই লেদারটাও প্রিমিয়াম কোয়ালিটির আর আমার কাছে ভীষণ ভালো লাগছে। যেহেতু হোয়াইট কালার তাই প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং হবে এন্ড খুব সুন্দর লাগতেছিল। ওই যে বললাম, আপনি যদি স্টুডেন্ট হন কিংবা টিচার বা যে কোনো জবের প্রফেশনে থাকেন না কেন, আপনার জন্য সব ধরনের ব্যাগ রয়েছে। আর আমার মতো যারা মা আছেন তাদের জন্য তো বেস্ট, কারণ এত বড় ব্যাগে অনেক কিছু নিতে হয়। মেকআপ শেকআপ তো থাকবেই, বাচ্চার ড্রেস, প্যাম্পাস, আমার ড্রেস। সো দুই তিন দিনের জন্য যদি কোথাও ট্যুরে যেতে হয় এই একটা ব্যাগই যথেষ্ট, কারণ এর মধ্যে আবার পেয়ে যাব ওয়ালেট। মানে দেখছেন, এই ওয়ালেটের মধ্যে আমি মেকআপ সহ আরো অনেক কিছু নিতে পারবো। সো দু একদিনের ট্যুরের জন্য এই বড় ব্যাগগুলো বেস্ট। আর এই সুন্দর ব্যাগগুলো তো পার্টিতেও ইউজ করতে পারবেন, আবার রেগুলারও ব্যবহার করতে পারবেন। এই ব্যাগটার লকটাও খুব সুন্দর এবং এটা আমার কাছে ভালো লাগছে, কারণ ভেতরে অনেক স্পেস ছিল। আপনাদের কাছে কোন ব্যাগটা সবচেয়ে ভালো লাগছে এবং কোনটা কোনটা আপনারা কিনতেছেন অবশ্যই আমাকে জানাবেন। এরকম ছোট্ট পুতুলওয়ালা ব্যাগ কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। এই ব্যাগের লেদারটা এত সুন্দর, এত সফট এবং এটার কিন্তু দুইটা করে মানে চারটা বেল্ট রয়েছে। আচ্ছা, এই জলপাই রংটা কার কার পছন্দ? এর সাথে কিন্তু একটা সুন্দর ওয়ালেট পাচ্ছেন, যেটার মধ্যে আপনি মোবাইল থেকে শুরু করে টাকা পয়সা সবই ক্যারি করতে পারবেন। এন্ড এইটা আমার লাল শাড়ির সাথে এত সুন্দর ফুটে উঠছিল, যেন মনে হচ্ছিল এইটা নিয়ে আমি সারাদিন ঘুরে বেড়াই। আর এই ব্যাগটা আমার কাছে অনেক ভাল লাগে, অনেক দিন ধরে খুঁজতেছিলাম, মানে মোস্ট পপুলার ব্যাগ বলতে পারেন।
এটার কালো রঙেরটাও আমার কাছে আছে। অনেক বেশি টেকসই এবং মার্জিত ডিজাইন এবং আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। সো আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ক্রিসবেলা ব্যাগস ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। একটা ব্যাগের পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো ধরনের রেপ্লিকার কোনো সুযোগ নেই। আমি তো ভীষণ খুশি, কারণ অরিজিনাল প্রোডাক্ট পাওয়াই মুশকিল হয়ে পড়েছে ইদানিং। সো আপনাদের জন্য সুবিধাই হয়ে গেল, আপনারা খুব ইজিলি এই ব্র্যান্ডের অরিজিনাল ব্যাগগুলো অর্ডার করতে পারবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।